আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
আরে ভাই নেংডি মারা, নেংডি মারা দেও আমি সালাম দিতেছ।
সালাম, সরি ভাই,
এই আসুস কে?
তোর কীর্তি কাণ্ড দেখে আসতেছি।
আপনি আসুন কে লেগে ভাই করতেছেন কেন বড় ভাই?
আরে ভাই দেখুন না এই যে ঘাস দেখুন,
কি কামটা হইতেছে কি? গাছ না মাটি? এটা উপরে খাটেন গেহাইটা দিই
এই দেখুন ভাই ব্যাগটা লয়ে লড়ে, ব্যাগটা লয়ে লড়ে, দেখুন ব্যাগটা লয়ে লড়ে, দেখুন।
কিরে ইসমাইল, এটা কি শুরু করছ?
হ্যাঁ
ভাই, এটা পুরাটা চলে আইতেছে।
হ্যাঁ
পুরাটা ফেলে আইতাছে, আমি তুলবার তো ভাই না, কাটতে কাটতে তুলন লাগে।
হে বেড়া,
ও
হ্যাঁ
এই যে তুই যে গাছ যে তুলতাছ, একটা রাগার ফোনা হইবে
না পানা হইতাম না, তোর মতন গাদা আমি।
কে হয়ে দেখছিস না? তোর তো মান্দার, এই যে আমার তো মান্দার দেখছ?
কোনটা কোনটা আপনার কোনটা?
এই যে কোচ্চা দেখছিস না ভাই,
এই যে উষা উষা কচ্চা।
কোচ্চা, এই কোচ্চার মান্দার হচ্ছে আমার।
আচ্ছা,
মানুষের দেখিয়া কোচ্চা আইন না হাইরা আমি ঠিক দিছি যাতে এটার মধ্যে মাছ ঢুকতারে। আর হ্যাঁ এটি সব সাফ করে লোকে,
আর আর ইসমাইল ভাই এটা আপনার?
এটা আমার মান্দার আর এটা হচ্ছে কাবিলার মান্দার, বুঝছুন?
আচ্ছা আচ্ছা।
কোন হ্যাঁ করছে কি করতে দেখুন না, দলের সম্বালা নৌকা যা ওই বিভিন্ন জায়গাতে করতে আর না হ্যাঁ মান্দার থুই দিছে।
হুম হুম
আমার হ্যাঁ আমার লগে হ্যাঁ মানে কি আমারটার মধ্যে হোল মাগুর আবিদান বিভিন্ন বড় পদের মাছ তারটার মধ্যে থাকবো, আর আমারটার মধ্যে কিছুই থাকতো না।
একটা রাগ থাকতো না।
ইলিশ।
আচ্ছা মানে আমারটার মধ্যে ভাই এই যে আমি তো কোচ্চা লাগাইছি না, আমারটার মধ্যে এই যে ঝারমনি হয়েছে।
এখন আপনি যে কাটতেছেন মাছ খাইব কি?
মাছ খাইবো কি মিয়া, মাছ যে ওয়াশ করবো এই জায়গায় তো নাই কিয়া।
ওয়াশ মানে
ওয়াশ মানে মাছ যে বাষ্প নিঃশ্বাস, এই যে হ্যাঁ মান্দাটাতে দেখতাছুন এই যে মাছ বাষ্প, হ্যাঁ এটার কোনো জায়গা আছে?
মানে নিঃশ্বাস যে নিব।
তো এই যে
তাহলে কাবিল ভাই আপনারটার মধ্যে হোল, ইলিশ, বোয়াল, রুই, কাতলা, তারপরে
মানে যত জাতীয় মাছ আছে সবটার মধ্যে সব মাছ পাই আমারটার মধ্যে।
জাতীয় মাছ কয়টা? তাহলে ইসমাইল ভাই আপনারটা পরিষ্কার করে ফেলতেছেন, এর কারণ কি?
জাতীয় মাছ ভাই
কারণ হইলো ভাই আমি দুই চারজন মানুষের বুদ্ধি দিছে, কয় ইসমাইল তোর মান্দারের যে ঝারমনি আছে ব্যক্তি উড়াইলা যাতে মাছে ওয়াশ করবার পারে, মাছে বাসবার পারে, তাহলে তোরটার মধ্যে বেশি মাছ থাকবো।
হুম,
আমি কই যে কাবিলারটার মধ্যে যে মিয়া কোচ্চা লাগাইতেছে আরো বেশি বেশি হ্যাডার মধ্যে গুলো বেশি থাকবো। আরে হ্যাঁ বৈশাখ মাস হিসলে বুঝবো না, এই বুঝ
মানে হেডা খালি এই কচুয়া দেয় পড়া মাছ মনে কান ফোনাটাও নাই,
না না হ্যাঁ কইতেছে নিচে গুপ্ত ধরনের মাছ আছে।
ভাই নিচে হইতাছে সুরন করা, উপরে থাকে কোচ্চা, নিচে তো মাছ দৌড়াদৌড় করতেছে না।
মানে নিচে গুপ্ত মাছ আছে।
হ হ কথা হনি তোর লাভ দি।
দেখো না আমার মান্দার কথা নেই, মানে দেখ পান একটা লাভ দেই দিতাম
হ্যাঁ দেখো দি
এইটা লাভ দিলে দেন,
কিন্তু বহুত পানি ভাই।
পানি দিতে তো লাভ নাই, মাছ দেওয়ার দরকার আমরা।
ভাই, একটা কান ফনম নাই এই দিকটার মধ্যে, আমারটার মধ্যে মাছ আছে ভাই।
এই যে দেখাই আপনারে দেখাই, এটা হচ্ছে কাঁচা বুঝছেন, এনে গেলে ফিরে যায় ভাই, থাক দেখায় দরকার নাই।
হ্যাঁ এই যে
তবে আপনারা জানান যে আমি যে কাজটা করতেছি, মান্দার পরিষ্কার করে কাজটা কি খারাপ করতেছি নাকি ভালো করতেছি?
না না, চমৎকার কাজ, চমৎকার কাজ করতেছেন। এখন ভাই সব মাছ ক্ষেতের মাছ এসে ঢুকবো আপনার ভিতরে, মানে
না আমি তো চিন্তা এটাই করতেছি। হ্যাঁ কি সহালতে পারছে কয়টি পরিষ্কার করিস না যে।
ভাই একটা কান ফাটা ঢুকতো না হেডটা মধ্যে দেখুন আমি কইলে তো।
হ্যাঁ থাক, হ্যাঁ হ্যাঁ এটা সুন্দরবন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ইসমাইল ভাই গেলাম, হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।